আপনারা যারা বাবা মা আছেন তাদেরকে আমি আসলে রিকোয়েস্ট করছি যে আপনারা বাচ্চার সামনে কোনো ধরনের ঝগড়াঝাটি, রাগারাগি কিংবা মারামারি করবেন না। বাচ্চার আড়ালে আপনাদের মতের বিরোধ প্রকাশ করে সেটা সমাধান করার চেষ্টা করুন। বাচ্চা যেন খুব খেয়াল করে দেখে যে তার বাবা মায়ের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক আছে, তাদের মধ্যে বিশ্বাসের একটা বন্ডিংস আছে। যদি বাচ্চারা বাবা মায়ের মধ্যে সবসময় ঝগড়া, কলহ, একজন আরেকজনকে দোষারোপ করছে এগুলো দেখে, তাহলে বাচ্চার মধ্যে সেলফ কনফিডেন্সটা কিন্তু আর গ্রো আপ করে না। সে আস্তে আস্তে নিজের মধ্যে গুটিয়ে যায়, নিজেকে মনে করে অবহেলার পাত্র, অবাঞ্ছিত এবং সে কোনো কিছু কাজ করতে পারবে এই ধরনের যে একটা বিশ্বাস, সেটা কিন্তু আস্তে আস্তে ভেঙে যায়। তাই খেয়াল করবেন যে আপনারা যেহেতু তার সাথে থাকছেন এবং আপনারাই তার রোল মডেল, তাই বাচ্চার সামনে কখনোই আসলে কলহটা করবেন না। মতের অমিল হবে এটা স্বাভাবিক এবং হাজব্যান্ড ওয়াইফের মধ্যে নানা ধরনের সমস্যা তৈরি হতেই পারে, এটা সব জায়গায়ই হয়, কিন্তু এটা ছোট বাচ্চা অর্থাৎ যারা গ্রোয়িং পিরিয়ডে আছে তাদের সামনে কখনোই করা যাবে না।